চাকরি বাকরি পরে কর, ইঞ্জিনিয়ার বানান কর। Action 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 action, রুয়েটিয়ানদের অ্যাকশন, কুয়েটিয়ানদের অ্যাকশন, চুয়েটিয়ানদের action, action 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 action, প্রকৌশলীদের action, action action. আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চটের মাল?
দেরি হবে, ঝামেলায় আছে, অবরোধ।
কেন?
না কে?
আহসানুল্লাহ ইউনিভার্সিটির যারা আছে তারা রিক্সার পিছনের দিকে অবস্থান করে। আহসানুল্লাহ ইউনিভার্সিটির যারা আশেপাশে ঘোরাঘুরি করতেছে তারা রিক্সার পিছনে অবস্থান করে। এই এক দুই তিন চার, ডিপ্লোমা তুই কোটা চার। এক দুই তিন চার, ডিপ্লোমা তুই কোটা চার। এক দুই তিন চার, ডিপ্লোমা তুই কোটা চার। আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চ্যাটের বাল। আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চ্যাটের বাল। আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চ্যাটের বাল। এক দুই তিন চার। হ্যাঁ, শাহবাগে যাব। শাহবাগে আমরা আমাদের যে ব্লকেট কর্মসূচি ছিল, আমাদের যে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল শাহবাগে, আমরা এখন সকলে, সকল ইউনিভার্সিটি, ঢাকার সকল ইউনিভার্সিটি এবং বাইরে থেকে যারা আসছে সবাই একই সাথে শাহবাগের দিকে যাব এবং গিয়ে
শাহবাগ আবার ব্লকেট করা হবে, শাহবাগ ব্লকেট করা হবে এবং ওইখানে জানাজা পড়া হবে অথরিটির। শাহবাগে চলো সবাই, প্রকৌশল খাতের জানাজা পড়া হবে।
এখন শাহবাগে আমরা সবাই একসাথে যাব, গিয়ে প্রকৌশল খাত যে মরে গেছে, প্রকৌশল খাতের দিকে যে কারো চোখ নাই, প্রকৌশল খাত যে মরে গেছে, এই প্রকৌশল খাতের গায়েবানা জানাজা অনুষ্ঠিত হবে। আমরা দলে দলে শরিক হই।
Blockade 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 Shahbag blockade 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 Shahbag blockade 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 Shahbag blockade. এক দুই তিন চার, অ্যাকশন টু অ্যাকশন, আসানুল্লাহর অ্যাকশন, বুয়েটের অ্যাকশন, চুয়েটের অ্যাকশন, রুয়েটের অ্যাকশন, গোপালগঞ্জের অ্যাকশন, আইইউটির অ্যাকশন, এমআইএসটির অ্যাকশন, প্রযুক্তির অ্যাকশন, প্রকৌশলীর অ্যাকশন, বিএসসিদের অ্যাকশন। এক দুই তিন চার, দিব্যা তুই কোটা চার, দিব্যা তুই কোটা চার, দিব্যা তুই কোটা চার, এক দুই তিন চার, দিব্যা তুই কোটা চার।
Action to action, action to action, প্রকৌশলীদের অ্যাকশন, প্রকৌশলীদের অ্যাকশন। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় ব্লকেট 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 ব্লকেট। একাত্তরের বাংলায়, চব্বিশের বাংলায় কোটা না মেধা, কোটা না মেধা। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। আপনারের বাংলায়, আপনারের বাংলায় জালো রে জালো, জালো রে জালো। সিন্ডিকেটের গতিতে, সিন্ডিকেটের গতিতে ছাগল দিয়ে হাল চাষ, ছাগল দিয়ে হাল চাষ। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চেকের বাল। আমার ভাইয়ের রক্ত লাল, আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চেকের বাল। আমার ভাইয়ের রক্ত লাল, আমার ভাইয়ের রক্ত লাল। নবম দশম পরে কর, ইঞ্জিনিয়ার বানান কর। চালো রে চালো, চালো রে চালো, বিপ্লবের গতিতে, তেত্রিশের গতিতে, চাকরি বাকরি পরে কর, চাকরি বাকরি পরে কর। আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চেকের বাল। দালালি না রাজপথ, দালালি না রাজপথ, কোঠা না মেধা, কোঠা না মেধা। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। আবরারের বাংলায়, আবরারের বাংলায়। Action to action, action to action, প্রকাশনীদের action, প্রকাশনীদের action. চালো রে চালো, চালো রে চালো। Blockade, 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 blockade. Action to action, action to action. Blockade, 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 blockade. Action to action, action to action. Blockade, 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 blockade. যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমাদের শাহবাগে ব্লকেড চলবে।
ব্লকেট ব্লকেট এক দুই তিন চার, তিন পাঁচ দুই কোটা চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। আমার ভাইয়ের রক্ত লাল, এই পুলিশ কোন চাটের বাল? আমার ভাইয়ের রক্ত লাল, এই পুলিশ কোন চাটের বাল? কোটা না মেধা, কোটা না মেধা, এটি বাদের সিন্ডিকেট, ভেঙে দাও ঘুরিয়ে দাও। চব্বিশের বাংলায় এই বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আবু সাইদের বাংলায়, এই মুগ্ধের বাংলায়।
রাস্তার লোক দাঁড়ায়, লোক রাস্তার কেটে বল। আচ্ছা, আমাদের চারপাশে যত যত রাস্তা আছে সবগুলো রাস্তাতে একটু কাইন্ডলি আমরা দাঁড়িয়ে যাই। আমরা পুরো শাহবাগ ব্লকেট করব।
এই ব্লকেট ব্লকেট।
আমরা সবাই রাস্তার প্রতিটা সাইডের জায়গায় দাঁড়িয়ে যাই। আমাদের শাহবাগ পুরোটা ব্লকেট করা হবে। আবারও বলছি, আমাদের শাহবাগ পুরোটা ব্লকেট করা হবে। আমরা পুরো শাহবাগ দিয়ে দাঁড়িয়ে যাই।
এই blockade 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 blockade. এক দুই তিন চার, ডিপ্লোমা দুই কোটা চার, এক দুই তিন চার, ডিব্বা তুই কোটা ছাড়। আমার ভাইয়ের রক্ত লাল, এই পুলিশ কোন চাটের বাল? ডিব্বা তুই দেখে যা, রাজপথে তোর বাপেরা। ডিব্বা তুই দেখে যা।
রাস্তা ভালো করে আটকাইতে বলেন, রাস্তা ভালো করে আটকাইতে বলেন, রাস্তা ভালো করে। ভাই বলেন, অ্যাম্বুলেন্স ছাড়া কিছু চলবে না, অ্যাম্বুলেন্স ছাড়া কিছু চলবে না। ভাই রাস্তা ভালো করে আটকাইতে বলেন, অ্যাম্বুলেন্স ছাড়া কিছু চলবে না।
আচ্ছা, শাহবাগ ব্লকেট কর্মসূচি চলবে, কোনো গাড়ি ঘোড়া চলতে পারবে না, কোনো দিক দিয়েই না, শুধুমাত্র অ্যাম্বুলেন্স ব্যতীত। আমাদের ভাইরা যারা আছো সবাই প্রত্যেকটা সড়কের সামনে ব্লকেট কর্মসূচি গড়ে তুলো। প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমাদের যারা ভলেন্টিয়ার আছি ভাই, সবাই গিয়ে ব্লকেট কর্মসূচি পালন করে।
আর জাদুঘরের রাস্তা রাস্তায় যারা আছি, ব্লকেট কর্মসূচি পালনের জন্য তারা ব্লকেট করে দেয়, কোনো যানবাহন আসতে পারবে না, শুধুমাত্র অ্যাম্বুলেন্স ব্যতীত। আমাদের যারা ভলেন্টিয়ার আছি, আমাদের আমরা যেন ওই ওই রাস্তাটা ব্লকেট করে দেই, অতি সত্বর আমরা ওখানে যাই। প্রতিটি ক্যাম্পাসের একজন করে প্রতিনিধি মাইকের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রতিটি ক্যাম্পাসের একজন করে প্রতিনিধিকে আমাদের মাইকের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এইদিকে আমরা কি হেরে যাচ্ছি? আমরা কি ফিরে যাচ্ছি? আমরা তো এখানেই থাকবো। এই ব্লকেট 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 ব্লকেট, এক দুই তিন চার, ডিপ্লোমা দুই কোটা চার, এক দুই তিন চার, ডিব্বা দুই কোটা চার। আমার ভাইয়ের রক্ত লাল, এই পুলিশ কোন চাটের বাল। আমার ভাইয়ের রক্ত লাল, এই পুলিশ কোন চাটের বাল। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আমাদের দুইটা ডেভেলপমেন্ট আছে।
ভাই শাহবাগ মাইকের কাছে
এক নম্বরে আর প্রথমে যেটা আমরা কর্মসূচি যেটা ছয়টার দিকে করতে চাই সেটা বলে দিই।
আমি চলে যেতে চাইছি, মানে আপনার ইচ্ছা, আমি চলে যাব।
আমরা ছয়টার দিকে প্রকৌশল খাতের হত্যায়
যান,
শাহাদাতে আমরা গায়ে বাঁধা জানাজা করবো, প্রতিটি জানাজা করবো।
ঠিক আছে।
সরকারের ডিপ্লোমা প্রেমের উৎস আমরা জানি না। সরকার কেন প্রত্যেকটা আমরা কয়েক জায়গা থেকে রেসপন্স পেয়েছি যে সরকার এখনো প্রকৃত সমস্যাই বুঝছে না। ওনারা ওনারা কিভাবে দেশ চালাবেন আর বাংলাদেশ টু পয়েন্ট ও কিভাবে ডেভেলপমেন্টে নিয়ে যাবেন আল্লাহ ভালো জানেন। আমরা এই জন্য প্রত্যেকে গায়ে বাঁধা জানাজা পড়বো এখানে ছয়টার দিকে। আচ্ছা, দুইটা ডেভেলপমেন্টের মধ্যে একটা হচ্ছে বুয়েট ভিসি প্রভিসি, ওনারা রিকোয়েস্ট করেছেন, ওনারা আসতেছেন, তো একাগ্রতা প্রকাশ করবেন।
সমস্যা নাই, আমাদের স্যারদেরকে আমরা যথাযথ সম্মানই দিই। তো আমরা এর বাইরে আমাদের যে তিনজন উপদেষ্টার কথা বলেছি, উপদেষ্টা রেডি হয়েছেন আমাদের সাথে বসার জন্য। আমরা বলেছি আমরা সচিবালয়ে বসবো না, আমরা আমরা সচিবালয়ে না বসার কথাই বলেছি, আমরা এখানে আসার কথা বলেছি, ওনারা দুজন আসে জানাতে। আচ্ছা, এই ডেভেলপমেন্ট আমরা তাহলে ছয়টার দিকে গায়ে গায়েবানা জানাজার দিকে প্রস্তুত নিচ্ছি ইনশাল্লাহ। এবং আমরা মিটিং এর পরে এই ফিডব্যাকের উপরে আমরা বাকি সিদ্ধান্ত নিব। Thank you.